আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার নাম আবু সালাম, বয়স চল্লিশ। আমার দেশ গ্রামের বাড়ি আছে সাতক্ষীরা জেলা। আমি মালয়েশিয়াতে থাকতাম। আমার মাজা ব্যথা ছিল, এখানে এসে আল্লাহর রহমতে অনেকটা ভালো হয়েছে। আমার এটা আমি মালয়েশিয়ায় থাকতে প্রায় অনেক বছর তিনেক হবে এমনই হবে। ব্যথা অনুভব অল্প অল্প পেতাম। এখন সেখান থেকে এই মাজায় ব্যথা, কোমরে। আমি ব্যথা মানে প্রচুর ব্যথা হতো, রাতে শোয়ার সময় শুতে পারতাম না, আবার মনে করেন দিন মানে কষ্ট হতো, খুব খুব ব্যথা হতো এবং রাতে যেন বেশি হতো। পরে এই আর কি ক্ষতি বলতে আমি ভারী কাজ হতো, যেমন মনে করেন আমাদের দেশে যেরকম বলে খাল, ওদের দেশে বলে লঙ্কান। তো ওই লঙ্কান মানে বেশ ওজন, সেটা প্রায় এক দেড় মণ দুই মণ ওজন। এটা মনে করেন অনেক সময় সাইজ করতে গেলে মনে করেন যে টান টান লাগে, এটা ব্যথা লাগতো। আমার অনেক স্বপ্ন ছিল, কিন্তু বিদেশ গিয়ে সেই স্বপ্ন আমার হয় নাই, কারণ আমার ব্যথার জন্য আমি আবার আসতে হচ্ছে মালয়েশিয়া থেকে বাংলাদেশে। মালয়েশিয়ায় দু একজনে দেখাইছি, তবে সেইভাবে তারা কোনো চিকিৎসা ভালো করায়নি বা হয়নি। পরে আমি চিন্তা করলাম যে আমি দেশে আসবো। দেশে এসে আমি প্রথমে প্রথমে একটা ডাক্তার দেখালাম, দেখানোর পর সে এই অল্প মানে ই হয় সামথিং হয়, তারপর পরে আবার তেমন কিছু না। পরে আমি আরেক জায়গায় যাই, সেখানেও বেশ হালকা, তার চেয়ে একটু বেশি ভালো পাই। তারপরে দেখি সে যা তাই। পরে আমি এই স্যারের শফিউল্লাহ স্যার প্রধান এর ইয়ে পাই, পরে এখানে আমি যোগাযোগ করি এবং আসি। এখন বর্তমানে আমি শফিউল্লাহ স্যার এখানে আসার পরে বেশ অনেক সুস্থতা মানে ইয়ে পাচ্ছি এবং হাঁটা চলাও বেশ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তা আমি সবার উদ্দেশ্যে বলবো যে এখানে আপনারা যদি চিকিৎসা নিতে আসেন তো DPRC হাসপাতাল শ্যামলী, এখানে এসে আপনারা চিকিৎসা নিতে পারেন এবং আমি অনেকটা সুস্থ হয়ে উঠেছি। এই আর কি। আমার জন্যই দোয়া করবেন এবং এখানে ম্যানেজমেন্ট বা অনেক ভালো, এদের জন্য দোয়া করি এবং আমার জন্য দোয়া চেয়ে সবার কাছে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।